চিকচিক করে বালি, কোথা নেই কাদা, এক ধারে নাফিসা, পাশে একটা গাধা। আরাফ অবাক হয়ে আমাকে দেখে হেসে দিল। তারপর হঠাৎ হাঁটু গেড়ে বালুর ওপর বসল, হাত বাড়িয়ে বলল,
আমাদের জীবন কথা।
কাল চোখে সূর্যের আলো পড়তেই ঘুম ভাঙল। পাশে তাকিয়ে দেখি আরাফ নেই। রুমের গ্লাসের পর্দা সরানো, অবশ্যই আরাফ সরিয়েছে। আমি ধপ করে উঠে বসলাম। মাথা ঝিমঝিম করছে, শরীরে এখনও জ্বর। কিন্তু আরাফ আমাকে নামাজ পড়তে ডাকালো না কেন? হঠাৎ দৃষ্টি পড়ল গ্লাসে, মার্কার পেনে বড় করে লেখা, সরি জান পাখি, আজ তোমাকে জাগাতে পারলাম না। তোমার শরীরে এখনও জ্বর আছে, ওষুধ ঠিকমতো খেয়ে নিও। আমি অতি শীঘ্রই ফিরে আসব ইনশাল্লাহ। ভালোবাসি তোমায়। আমার বুক কেঁপে উঠল। এ কি মানে, কোথায় গেল সে? চোখ ভিজে আসলো। তাড়াতাড়ি ফোন হাতে নিলাম, কিন্তু ফোন বন্ধ। আমি দৌড়ে রুম থেকে বের হলাম। ছাদেও নেই, কোথাও নেই। নিশা, আ! সে দৌড়ে এলো। কি হয়েছে ভাবি? আমি কাপা গলায় বললাম, তোমার ভাইয়া কোথায়? কি জানি, আমি তো সকালে উঠে দেখলাম নেই, হয়তো কোথাও গেছে, আসবে। আমি আলমারির দিকে দৌড় দিলাম, চোখ আটকে গেল। নিশা, এখানে তো জামা কাপড় কম, ও নিশ্চয়ই কোথাও চলে গেছে। ধপ করে ফ্লোরে বসে পড়লাম। চোখ থেকে ঝরতে লাগলো পানি। নিশা আমাকে সামলাতে গিয়ে কেঁদেই ফেলল। ভাবি কেঁদো না, প্লিজ শান্ত হও, তোমার শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে। ও তাড়াতাড়ি আম্মুকে কল দিল। আম্মু, ভাইয়া বাসায় নেই, ভাবি অসুস্থ, আমি কি করব বুঝতে পারছি না। আম্মু বিস্মিত হয়ে, কি বলছিস? নাফিসার কি হয়েছে? জ্বর, প্রচণ্ড জ্বর, জলপট্টি দে, আমরা আসছি এখনই। প্রায় এক ঘন্টা পর আম্মু আব্বু এলো। আম্মু দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলেন। নাফিসা, কি হয়েছে তোর, কাঁদছিস কেন? আমি ভাঙা গলায় বললাম, আম্মু, আরাফ কোথাও চলে গেছে। নিশা যোগ করল, ফোন অফ। আমার বুক কেঁপে উঠল আবার। আব্বু ঠান্ডা গলায় বললেন, কান্না করো না নাফিসা, আরাফ কিছুদিন পরে ফিরে আসবে। আম্মু চমকে উঠলেন, ফিরে আসবে মানে কোথায় গেছে সে? আব্বু মাথা নিচু, ইউএসএ। আম্মু হতভম্ব হয়ে গেলেন, কি বলছো তুমি জানতে সব? আব্বু দীর্ঘশ্বাস ফেললেন, হ্যাঁ, গতকাল সকালে তারিখ ফাইনাল হয়েছিল। আরাফ নিষেধ করেছিল জানাতে, তাই বলিনি। আমার আর কিছু দেখার শোনার শক্তি থাকল না। অন্ধকার নামল চোখের সামনে। চোখ খুলে দেখি হাসপাতাল, হাতে স্যালাইন। আম্মু চোখ মুছতে মুছতে বললেন, কি ভয়টাই না দেখিয়েছিস। আব্বু মাথায় হাত বোলালেন, কেমন লাগছে এখন? আমি শুধু মাথা নেড়ে ইশারা করলাম ভালো। আমাকে দুদিন হাসপাতালে রাখা হলো স্যালাইনে। আজ বিকেলে বাসায় ফেরার প্রস্তুতি। এমন সময় নিশার ফোনে অপরিচিত নাম্বার থেকে কল এলো। আসসালামু আলাইকুম। অপরদিকে কণ্ঠ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস? নিশা চমকে উঠল, ভাইয়া এখন জিজ্ঞেস করছো কেমন আছি? ভাবি হাসপাতালে ভর্তি। আরাফের কণ্ঠ কেঁপে গেল, কি? নাফিসার কি হয়েছে? জ্বর বেড়ে গিয়েছিল, তবে এখন কিছুটা ভালো। আজ বিকেলে ফিরব। কিন্তু ভাইয়া, এটা কেমন করণীয়? কাউকে কিছু না বলে চলে গেলে? ভাবির কাছে কল দিব, কথা বলবা? আরাফ থেমে গিয়ে ধীরে বলল, না, নাফিসা এখন আমার সাথে কথা বলবে না। তুই পরে আমাকে একটা কল দিবি, তবে ওর সামনে নয়। আমি শুধু আম্মুর সাথেই কথা বলবো। বিকেলে বাসায় ফিরলাম। আমি অবসন্ন, ভাঙা। মা বাবা আমাকে দেখতে এলো। পেটের ভেতর দম বন্ধ করছে, খেতে ইচ্ছে করছে না, তবুও সবাই জোর করে খাওয়াচ্ছে। দুবার বমি করলাম, তবুও থামছে না তাদের চেষ্টা। সন্ধ্যায় আম্মু ফোনে আরাফকে ভর্ৎসনা করল, তবুও মন আমার শান্ত হচ্ছে না। রাতে নটার সময় মা আমাকে খাবার খাইয়ে উঠে গেলেন। আমি একা হতে চাইলাম। কিছুক্ষণ পর নিশা এসে পাশে বসল। ভাবি, আমি তোমার সাথে থাকব। আমি কিছু বললাম না। হঠাৎ ফোনে বেজে উঠল অপরিচিত বিদেশি নাম্বার। দুবার কেটে দিলাম, তৃতীয়বার রিসিভ করলাম, কিন্তু মুখে শব্দ নেই, নীরবতা, শুধু নিঃশ্বাসের শব্দ। কিন্তু আমি জানি এ আরাফ। অপরদিকে এক দীর্ঘশ্বাস, গলা যেন ভারী হয়ে গেছে তার। তারপর কল কেটে গেল। ও আবার রিডায়াল করল, কিন্তু আমি ফোন আছাড় দিয়ে ভেঙে ফেলেছি। সতেরো দিন পরে ফিরবে ও। আজ ষষ্ঠ দিন। প্রত্যেক দিনই ও সবার সাথে কথা বলে, কিন্তু আমার সাথে নয়। আজ নিশাকে আবার ফোন দিল। নিশা, কেমন আছিস? নাফিসা কেমন আছে? নিশা দীর্ঘশ্বাস ফেলে বলল, আগের চেয়ে কিছুটা ভালো, কিন্তু সব কিছুর প্রতি অনীহা, সারাক্ষণ চুপচাপ, বিষণ্ণ। জোর করে দু এক চামচ খাওয়ানো যায়। আরাফ চুপ হয়ে রইল। তারপর বলল, প্লিজ ব্লুটুথ অন করো, শুধু একবার ওর স্বর শুনতে চাই। সকাল, মা শান্তার পরীক্ষার জন্য চলে গেছে। আমি একেবারে অস্থির লাগছে এই বাড়িতে। বারান্দায় বসেছিলাম, হাওয়া বইছে, হৃদয়টা যেন ফাঁকা। এমন সময় নিশা এলো। ভাবি, কি করছো? এই তো বসে আছি, এসো। আরাফ ভাইয়ার কথা ভাবছো? আমি গম্ভীর গলায় বললাম, নিশা, দয়া করে ওই নামটা আর বলো না। ভাবি, মন খারাপ করো না, ভাইয়া আর এগারো দিন পরেই ফিরবে। আমি শূন্য দৃষ্টিতে তাকিয়ে বললাম, আমিও আর এগারো দিন আছি তোমাদের, তারপর আর আমাকে নিয়ে কারও চিন্তা করতে হবে না। ওই কথাগুলো শুনে দূরে আমেরিকায় বসে থাকা আরাফের বুক কেঁপে উঠল। ফোনটা কেটে দিল সে। হৃদয় পোড়া কষ্ট, মন বসছে না কোনো কাজেই। নবম দিনে আবার ফোন। নিশা তখন বিকেলে আমাকে নিয়ে ছাদে দোলনায় বসেছিল। হঠাৎ ফোন রিসিভ করে এক পাশে সরে গেল। হ্যাঁ ভাইয়া, আরাফ কাপা গলায় বলল। জানপাখি কি করছে? দোলনায় বসে আছে। তুই কোথায়? আমি রেলিংয়ের পাশে দাঁড়িয়ে। এখানেই থাক, আমি ভিডিও কল দিচ্ছি, দূর থেকে একটু দেখব শুধু। না ভাইয়া, দেখে ফেলবে যদি। দেখবে না। নিশা ল্যাপটপে কল ধরল। ক্যামেরার ওপারে আরাফ, চোখ আটকে আছে আমার ওপর। আমি দোলনায় বসে মাথা হাঁটুর ওপর রেখেছি। তখনই আমি পিছনে তাকালাম। হঠাৎ উঠে এক টানে নিশার হাত থেকে ফোনটা নিয়ে আছাড় দিলাম মাটিতে। চূর্ণ বিচূর্ণ হয়ে গেল সেট। আমি কিছু না বলে শুধু একটাই শব্দ করলাম, সরি। তারপর হেঁটে চলে গেলাম ভেতরে। নিশা হতভম্ব হয়ে দাঁড়িয়ে, এ কি হলো? আমার শখের ফোন এখন আবার সরি বলে চলে গেল। আর স্ক্রিনের ওপারে আরাফ শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে। কল কেটে গেছে। সে জানল, হ্যাঁ, নাফিসা এবারও ফোন ভেঙে ফেলেছে।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তেরো দিন হল আরাফ বাসায় নেই। সকালে আমি রান্নাঘরে আম্মু আর সীমা আন্টির সাথে বসেছিলাম, টুকটাক কাজ করছিলাম। আম্মু নানা রকম স্বাস্থ্যের উপদেশ দিতে দিতে রান্না করছিলেন। এমন সময় কলিং বেল বেজে উঠল। আম্মু বললেন, সীমা, দেখ তো কে এলো। আমি উঠে দাঁড়ালাম। আম্মু, আমি দেখি। দরজা খুলতেই সামনে যাকে দেখলাম, হৃৎপিণ্ড থেমে যাওয়ার মতো অবস্থা। দ্রুত দরজা বন্ধ করে দিলাম, পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে রইলাম। চোখের পানি স্রোতের মতো বের হয়ে এলো, কিন্তু বেল থামছে না, বারবার বাজছে।
পেছন থেকে নিশা বলল, ভাবি কে এসেছে, কান্না করছো কেন? আমি দৌড়ে রুমে গিয়ে দরজা বন্ধ করে দিলাম। নিশা দরজা খুলতে গিয়েই অবাক হয়ে গেল। ভাইয়া কেমন আছিস? আরাফ জিজ্ঞাসা করল। ভালো। আম্মু কোথায়? রান্নাঘরে। আরাফ গিয়ে ধীরে বলল, আসসালামু আলাইকুম আম্মু। আম্মুর চোখ বিস্ময়ে বড় হল। আরাফ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আম্মু কেমন আছেন? আলহামদুলিল্লাহ, কিন্তু তোর চেহারার কি হাল করেছিস রে? আব্বু কোথায়? বাইরে গেছে, ফিরলেই হবে। নাফিসা দেখেছে তোকে? হুম। আম্মু চোখ পাকিয়ে বললেন, ফাজিল ছেলে, অনেক কষ্ট দিয়েছে ওকে, যাও তার কাছে যাও। আরাফ মাথা নুইয়ে দিল। সে এলো আমার রুমের সামনে, দরজা ভেতর থেকে লক করা। জান পাখি, জান পাখি, দরজা খোলো, দেখো না খুললে কিন্তু আবার ফিরে যাব, প্লিজ খোলো, না হলে খুব খারাপ কিছু হয়ে যাবে। অনেকক্ষণ ডাকাডাকি, কোনো সাড়া নেই। নিশা এসে বলল, অনেক কষ্ট দিয়েছ, এবার বাইরে থাকো। আরাফ তাকিয়ে বলল, একটা হেল্প কর। ভুলেও না, তোমার হেল্প করতে গিয়ে আমার ফোনটাও ভেঙে গেছে। কালকেই ফোন পেয়ে যাবি, আজ শুধু শেষবারের মতো সাহায্য কর। কি? খুব জোরে চিৎকার কর, যেন আমি ভয়ঙ্কর কিছু হয়ে গেছি। নিশা চোখ বড় করে বলল, এত জোর কোথায় পাবো আমার? ফাজিল মেয়ে, যা বলছি তাই কর। নিশা এক ঝটকায় ভয়ঙ্করভাবে চিৎকার দিল, ভাইয়া! চিৎকার শুনে আমার বুক কেঁপে উঠল। হায় আল্লাহ, আরাফের কিছু হলো না তো? আমি দৌড়ে দরজা খুলে দিলাম। আর অপেক্ষা না করে আরাফ আমাকে ঠেলে ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আমি পালাতে বারান্দার দিকে ছুটলাম, কিন্তু ব্যর্থ হলাম। ও এক ধাক্কায় আমায় বুকের সাথে চেপে ধরল। এমন শক্ত করে জড়িয়ে ধরেছিল যে শ্বাসটা বন্ধ হয়ে আসছিল। আমি এলোপাথারি হাত চালাচ্ছিলাম ওর পিঠে, কিন্তু একটুও ছাড়ছে না। আরাফ আসতে বলল, এভাবে হাত ছুড়লে তোমার হাতেই ব্যথা হবে। আমি ভেতরে ভেতরে অবাক, সে নিজে তো কিছু মনে করছে না, এখনও শুধু আমার চিন্তা। আমি ভাঙা গলায় বললাম, ছাড়ো আমায়, আমাকে আর ছুঁয়েও না, যেখান থেকে এসেছ ফিরে যাও। আরাফ চোখ বন্ধ করে বলল, যেখানেই থাকি দিন শেষে তো পাখির নীড়েই ফিরতে হয়। আমি আর সহ্য করতে পারলাম না, ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম আর কান্নায় ভেঙে পড়লাম। এত ভালোবাসো কেন আমায়? এভাবে ভালোবাসতে হয়? অনেকক্ষণ এভাবে ছিলাম। তারপর আরাফ আমার গাল ধরে চোখের পানি ঠোঁটে শুষে নিল। তারপর আমার ঠোঁটকে নিজের আয়ত্তে নিল।
কিছুক্ষণ পর আলগা হলো। আমি তখনও ওর বুকে লেপ্টে আছি। জান পাখি, এই কয়দিনে তোমার মুখের কি অবস্থা হয়েছে? এমন যন্ত্রণার কেউ নিজেরে ডুবায় নাকি? আমি তাকিয়ে বললাম, আর তোমার এই চেহারার হাল কে করেছে? ও নিঃশ্বাস ফেলে বলল, তুমি ভালো না থাকলে আমি কিভাবে ভালো থাকি? চোখের পাতায় এক ফোঁটা বিশ্রাম জোটেনি। আজ সারা দিন আমরা শুধু ঘুমাবো। গোসল করেছ? হুম। আচ্ছা, তুমি বসো, আমি গিয়ে আসি। আমার কপালে একটা চুমু দিয়ে ও গোসলে গেল। আমি জানি না কখন ঘুমিয়ে পড়েছিলাম। জেগে দেখি আরাফ দুই প্লেট খাবার নিয়ে এসেছে। জান পাখি, মুখ ধুয়ে আসো, একসাথে খাবো। আমি খাবো না, ভালো লাগছে না। না, এবার কোনো কথা শুনব না, যাও। আমি বাধ্য হয়ে মুখ ধুয়ে এলাম। আরাফ আমাকে খাওয়াচ্ছে, সেও খাচ্ছে। আমি আবার বললাম, আর খাবো না। কি? আমরা মিলে এখনো এক প্লেট শেষ করি নাই, সব খেতে হবে। ও জোর করেই খাইয়ে দিল। তারপর আমি শুয়ে পড়লাম। ও প্লেট রাখতে গিয়ে আবার ফিরে এসে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরল। আমি বাঁকিয়ে তাকাতেই গলায় গভীর একটা চুমু দিল। উফ জান পাখি, তেরো দিন এই জিনিসটা মিস করেছি। আমি প্রশ্ন করলাম, সতেরো দিন পরে ফেরার কথা ছিল, তেরো দিনে এলে কিভাবে? ও মুচকি হেসে বলল, তোমার জন্য সতেরো দিনের কাজ তেরো দিনেই শেষ করে এসেছি। তুমি যখন বললে শুধু এগারো দিন থাকবে, তখন থেকে আমার শ্বাসরুদ্ধ হচ্ছিল। তুমি শুনলে কিভাবে? নিশার কানে ব্লুটুথ ছিল। আমি সব সময় তোমার খোঁজেই ছিলাম। আমি হতবাক। ও আমার কপালে চুমু দিল। ঘুমাও এখন, সারা দিন শুধু আমরা দুজন। দুপুরে আবার জেগে উঠলাম। পাশে আরাফ নেই। ভয়ে দৌড়ে বের হতেই দেখি নামাজ পড়ে ফিরছে। কোথায় গিয়েছিলে? জানো আমি কত ভয় পেয়েছি? জান পাখি, আমি মসজিদে গিয়েছিলাম। আমি তোমাকে দুবার ডাকলাম, ওঠনি, তাই চলে গেলাম, তাই চলে গেলাম। যাও এবার তুমি নামাজ পড়ো। না, উঠব না, এখন তোমার কাজ ছাড়ব না। সন্ধ্যায় আমরা আব্বু আম্মু নিশা মিলে খেতে বসলাম। আব্বু সিলেট যাবার কথা বলল। আম্মু আমাকে মজা করে খোঁচালো, মনে হয় এবার নাফিসার মন ভালো হয়ে গেছে। আমি লজ্জায় মুখ নিচু করে ফেললাম। বিকালে বালুর মাঠে এলাম আমরা। নদীর ধারে কাশফুল, হালকা বাতাস, সব মিলিয়ে শান্তির পরিবেশ। আরাফ ছোটবেলার কবিতা আওড়ালো, চিকচিক করে বালি, কোথা নেই কাদা। আমি দুষ্টুমি করে বললাম, হয়নি তো? চিকচিক করে বালি, কোথা নেই কাদা, এক ধারে নাফিসা, পাশে একটা গাধা। আরাফ অবাক হয়ে আমাকে দেখে হেসে দিল।
তারপর হঠাৎ হাঁটু গেড়ে বালুর ওপর বসল। হাত বাড়িয়ে বলল, কথা দিচ্ছি, থাকব পাশে সারা জীবন, যদি তুমি মঞ্জুর করো এই প্রেম নিবেদন। আমার বুক ধক করে উঠল। আমি হাত রেখে মৃদুস্বরে বললাম, মঞ্জুরকৃত। ও আমার হাত বুকের বাঁ দিকে নিয়ে বসল। জান পাখি, আজ মনে হচ্ছে শান্তির ঢেউ বইছে ভেতরে। আমি খুশি হয়ে হেসে মুখ ঘুরিয়ে কাশফুল তুলতে গিয়েই ভয় পেয়ে চিৎকার করলাম, আহ বিচ্ছু! ও দৌড়ে এসে আমায় জড়িয়ে ধরল। ভয় পেয়েছ? আমি আছি। আমি কাঁপা গালায় বললাম, ছাড়ো না এখনই, থাকো, আমি ছাড়ছি না। আমরা আরও কিছুক্ষণ কাছাকাছি দাঁড়িয়ে রইলাম। ফিরতে ফিরতে সিদ্ধান্ত নিলাম, এই বুকে যে জায়গা আমার জন্য, আমি তা ছাড়ব না আর কখনো।
খাওয়া শেষে আমরা বাসায় ফিরলাম। আরাফ রুমে গেল। আমি আম্মুর কাছে গিয়ে বললাম, আম্মু, আজ সব রান্না আমি করব। আম্মু হাসলেন, আচ্ছা করো দেখি। আমি রান্না শুরু করলাম। নিসা এসে কৌতূহল ভরে বলল, ভাবি কি রান্না করছ? কাঁচা আমের টক। উফ, আব্বুর তো খুব পছন্দ, আব্বু মিস করবে। সমস্যা কি, আব্বু আসলে আবার রান্না করব। রান্না শেষ, টেবিলে খাবার সাজালাম। আম্মু এসে বসলেন। নিসা, তোর ভাইয়াকে ডেকে আন। আম্মু খাবারের দিকে তাকিয়ে বললেন, মনে হচ্ছে আজ ভীষণ টেস্টি হবে। আমি মুচকে হেসে বললাম, নিশ্চয়ই আম্মুর রান্নার মতো হবে না। আম্মুর মুখে হাসি ঝলমল করে উঠল। কিছুক্ষণ পর আরাফও এসে বসল। হঠাৎ তার পায়ে কিছু ঠেকল। নিচ থেকে তুলে আনল ছোট্ট মার্বেল। মার্বেল এখানে কিভাবে এলো? নিসা বলল, আজ মাহি ওর বোনের ছেলে নিয়ে এসেছিল, ও রেখে গেছে। আরাফ হেসে বলল, ওহ। এমন সময় নিসার দুষ্টুমি, কি দারুণ বাবুটা, আমাদের ঘরে বাবু কবে আসবে? আমি কথাটা শুনে বিষম খেলাম। আম্মু আর আরাফ মুখ চেপে হাসছে। আমি গলা মেলালাম, আম্মু এর সমাধান আছে, নিসাকে বিয়ে দিয়ে দিন, ওর বাবু আসুক। নিসা হেসে গড়াতে গড়াতে বলল, না ভাবি, আমি ফুপি ডাক শুনতে চাই। সমস্যা কোথায়, তোমার বাবুকে শেখানো হবে মা না বলে ফুপি ডাকবে। আম্মু হঠাৎ হেসে বললেন, আমি কিন্তু নানু ডাকের আগে দাদু ডাক শুনতে চাই। তাহলেই হলো, নিসার বাবুকে শেখানো হবে দাদু ডাকতে। নিসা তৎক্ষণাৎ বলল, ভাইয়া তুমি কিছু বলছো না কেন? আরাফ গম্ভীর মুখে খেতে ব্যস্ত। ভেতরে ভেতরে ভাবছে, আমি যদি কিছু বলি তখন আমাকেও ভাসাবে, শেখাবে বাবাকে বাবা ডাকতে, তাই চুপ থাকাই ভালো।
খাওয়া শেষে আমি সব গুছিয়ে রুমে গেলাম। আরাফ বারান্দায় দাঁড়িয়ে। পাশে গিয়ে বললাম, কি ভাবছ? ভাবছি সবাই এই বাড়িতে বাবু চায়। কোথায় সবাই? নিসা ফুপি ডাক শুনতে চায়, আম্মু দাদু ডাক শুনতে চায়, আর তুমি? আমি ভ্রু কুচকে হেসে বললাম, আমার হাজবেন্ড তো চায় না। আরাফ চমকে উঠল। আমি কখন না বলেছি? হ্যাঁ বলেছ কখন? ও এক ঝটকায় আমাকে জড়িয়ে ধরল। ওহ পাজি মেয়ে, ফাজিল ছেলে। আরাফ আমার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তোমার হাজব্যান্ডও চায় আমাদের ঘরে আসুক আরোহী, আরশি, আশা, নাফিজ, রাফি। আমি হতভম্ব, এরা কারা? কেন আমাদের বাবুরা এতগুলো? ভয় পেও না জান পাখি, সামলাবো আমি, থাকবো সবসময় তোমার পাশে। আমি হেসে বললাম, স্টুপিড কোথাকার।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
পাঁচ বছর পর আজ আমার মাস্টার্স পরীক্ষা শেষ হলো। পরীক্ষার দিনগুলিতে রাত জেগে পড়াশোনার চাপ আমাকে পাগল করে তুলেছিল, কিন্তু আরাফ কোনো ছাড় দেয়নি। আজ অবশেষে মুক্তি। এক্সাম হল থেকে বের হতেই ছোট্ট আরোহী দৌড়ে এসে আমাকে কোলে ঝাঁপ দিল। আমি ওর গালে চুমু খেলাম। মামাম, এত দেরি করো কেন? আমি আর বাবাই কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তোমার জন্য। মামামের কাজ তো শেষ হয় না সোনা, ওকে চলো বাবাইয়ের কাছে। আমি হাসতে হাসতে মেয়েকে নিয়ে এগোলাম। আমাদের আরোহী চার বছরের। আরাফ এগিয়ে এসে বলল, এক্সাম কেমন হলো জান পাখি? আলহামদুলিল্লাহ ভালো। আমরা গাড়িতে উঠলাম। আমি আরোহীকে কোলে নিয়ে সিটে হেলান দিলাম। আরোহী সজাগ চোখে জিজ্ঞেস করল, মাম্মাম এখন ঘুমাচ্ছ কেন? মাম্মাম ক্লান্ত সোনা। বাবাই, মাম্মাম সবসময় ঘুমায় কেন? আরাফ হেসে উত্তর দিল, তোমার মাম্মাম খাতা কলম নিয়ে যুদ্ধ করে এসেছে, তাই ক্লান্ত। ওটা কেমন যুদ্ধ? তুমি বড় হলেই বুঝবে। বাসায় এসে লাঞ্চের পর মাথা প্রচণ্ড ব্যথা করছিল আমার। আরোহী জেদ করল ছাদে যাবে। আমি মানা করলাম, কিন্তু জেতাজেতিতে সে পাশের টেবিল থেকে একটা ভেস ভেঙে ফেলল। আমি রাগ সামলাতে না পেরে ওকে থাপ্পড় দিলাম। আরোহীর মুখ লাল হয়ে কেঁদে উঠল। ঠিক তখনই রুমে ঢুকল আরাফ। দৌড়ে মেয়েকে কোলে নিল। একটা ভেসই তো ভেঙেছে, তার জন্য তুমি গায়ে হাত তুলবে? আমি নির্বাক। সে মাপে বুকে আগলে ধরে ছাদে চলে গেল। মেয়ে এখনও কাঁদছে।
রাত হল। আরাফ আর আরোহী আলাদা রুমে ঘুমালো। আমি একা, নির্নিমেষ, চোখে ঘুম নেই। ভোরে নামাজ পড়ে ওদের রুমের দিকে গেলাম। ডাকাডাকি করলাম, দরজা বন্ধ। কষ্টে বুক ভার হয়ে এলো। অবশেষে রাতে সাহস করে দরজার ফাঁকে হাত রেখে দাঁড়ালাম। হাত চাপা পড়ে প্রায় ব্যথা পেতে যাচ্ছিলাম। আরাফ থেমে গেল, কিছু না বলে বাথরুমে চলে গেল। আমি তখন ঘুমন্ত আরোহীর পাশে বসে সারা শরীর চুমুতে ভরে দিলাম। আমার চোখ ভিজে উঠল। সরি, আমি আর কখনো মারব না, প্রমিস। ঘুম ভেঙে আরোহী উঠে বসল, চোখের পানি মুছে দিল। মাম্মাম, বাবাই বলে কান্না করলে পচা দেখায়, তুমি পচা? আমি হেসে বললাম, না সোনা, মাম্মাম আর কাঁদবে না। আলতো করে মেয়েকে জড়িয়ে ধরলাম। বারান্দায় দাঁড়িয়ে এসব দেখছিলেন আরাফ। তার চোখে অভিমানও, ভালোবাসাও। কিছুক্ষণ পর আমি ওর পিছনে গিয়ে জড়িয়ে ধরলাম। চোখের সব কান্না বেরিয়ে এলো। সরি আরাফ, আর কখনো এমন হবে না। তোমরা যদি দূরে সরে যাও আমি একেবারে একা হয়ে যাই। ও ধীরে ঘুরে আমার চোখ মুছে দিল। জান পাখি, তুমি ওরা দুজন আমার জীবন। তুমি বুঝো না, তোমরা কষ্ট পেলে আমিই সবচেয়ে বেশি কষ্ট পাই। আমি কাপা কণ্ঠে বললাম, আর হবে না, প্রমিস। ও আমার কপালে চুমো দিল। জান পাখি, তুমি আমার কে? আমি চোখে মুখে হাসি মেখে বললাম, তুমি আমার জান। আরাফ হেসে কাছে টেনে নিল। আমি আগেই বলেছি আমি তোমার জানি। আমরা দুজনে পাশাপাশি দাঁড়িয়ে রইলাম। একটু নীরবতা। হঠাৎ পেটে দুষ্ট এক চিমটি খেয়ে আরাফ চেঁচিয়ে উঠল, উফ, এভাবে কেউ চিমটি কাটে নাকি? আমি হেসে দিলাম। ও ধীরে ফিসফিস করে বলল, জান পাখি, তোমার ছাড়া কিছুই অসম্পূর্ণ। তুমি না খেলে আমিও খাবো না। তুমি যদি না থাকো আমার পৃথিবী শূন্য হয়ে যায়। শেষমেশ রান্নাঘরে আমরা দুজনে একসাথে গিয়ে নুডলস রান্না করলাম। খেতে খেতে আমি তাকালাম আরাফের দিকে। ও শুধু একটাই কথা বলল, জান পাখি, এটাই জীবন, আমরা তিনজন, এটাই আমাদের পৃথিবী। শুভ সমাপ্তি।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।